দামি গহনা সোনা দামি গহনা সোনা দামি গহনা।
যতই তুমি বাহানা করো না কেন চুপি চুপি।
আজকে চাচি শাশুড়ির বাড়িতে দাওয়াত, বিরিয়ানি রান্না হচ্ছে,
আরো সরাই দাও, আরে সরাই দাও।
সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
দুই তিন ওর কাছ থেকে উস্তা দিয়ে পাই না,
উস্তাদা কি করবেন?
উস্তা দুইটা আছে, তরকারি দেবো না।
কার বিয়া দিছি? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। সালাম দাও মা।
আসসালাম।
তো আজকে হলো আমাদের দাওয়াত পড়েছে, আমরা দাওয়াত খেতে যাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, এই যে না মেহেরুন এই যে রেডি হয়েছে, আমি রেডি হয়েছি, মেহেরুনের ভাইও যে রেডি হয়েছে। আন্ধারে কিছুই দেখা যায় না, কারেন্ট নাই রুমের ভিতরে। তো এখন আমরা যাব, আপনারা যদি যেতে চান তাহলে চলেন যাই। কই যাই? দাওয়াত খেতে যাই। কই যাই মেহেরুন? মেহেরুন যদি শুনে কোথাও বেড়াতে যাচ্ছি মানে সে অস্থির, কখন সাজবে কখন যাবে না। আর কি তুমি রেডি?
হ্যাঁ,
তুমি যা কি খাইবা?
বিরিয়ানি।
বিরিয়ানি। নাচে কেমন?
গরমের ভিতরে বিরিয়ানি খেয়ে
এখন নাই কারেন্ট, প্রচুর গরম, এখন যাব না যাব না বুঝতেছি না।
ও
এই গরমের ভিতরে অনেক অশান্তি।
না যাও যাও
আমাদের তো চার্জার ফ্যান
একটা ভাত রাঁধছো তো আবার।
চার্জার ফ্যান ছাইড়া রাখছি, তারপরও অনেক গরম লাগতেছে।
সমস্যা আগু বাগা মা কত সত্যি মা, এই দেখো।
তো এখন আমরা যাচ্ছি দাওয়াত খাইতে, তো চলেন যাই আমাদের সাথে।
ছাদে এসে পড়ছি আমরা বিরিয়ানি খাওয়ার জন্য মেহেরুনকে, কারণ নিচে আর কি কারেন্ট নাই তো অনেক গরম, তার জন্য ভাবলাম ছাদে চলে যাই। নাও নাও নাও, মেহেরুন এদিক ওদিক হাঁটতেছে আর আমি হলো বিরিয়ানি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এই যে দেখেন বিরিয়ানি মুরগির গোশ দিয়ে রান্না করা হয়েছে, সাথে ডিমও আছে, কিন্তু আমি ডিম আনিনি, মেহেরুন যদি না খায় তার জন্য। তো কারেন্টে অনেক ঝামেলা করতেছে, কারেন্টের যা করতেছে এখন বর্তমানে কয়েকদিন ধরে আর কি। ঝাল নিচে চলে যাও, ওই যে ফুল মুরগি নুনতা গাছ, নুনতা শাক,
হুম।
ওই চাল কুদু দূরে দেখেন।
মা তো কুদু উদু।
আমার চাচি শাশুড়ি দেখেন চাল কত চালে ঝুলতেছে।
আদি।
গ্রামের তো আমি খাচ্ছি ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায়। চাচি শাশুড়ির বাসার থেকে হলো দাওয়াত খেয়ে আমরা চলে আসছি, তাই না মেহরুন? বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম। আর অনেক গরম, প্রচন্ড গরম, তার কারণে আর কি খাওয়া দাওয়া করেও শান্তি পেলাম না। তো কিছু করার নাই, খেতে তো হবেই। মেহরুন এদিকে আসো। এই যে হলো আমার মেয়ে, হাই বলো,
হ্যাঁ I আসসালাম
এদিক চাও এদিক চাও।
হ্যালো।
তো এই সাজে আমাকে আর আমার মেয়েকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালো ওড়না, কালো ওড়না কি আমি বেশি একটা কিনি না, তার কারণ হলো কালো ওড়না হলো পচা। এই ওড়নাটা কিনছি, এই ওড়নাটা বলে ভালো নাকি, মা ম্যাচিং ম্যাচিং করছে।
এই দেখো কারো জামা, এই দেখো মামা মিশি মিশি করে।
তো একটা সেভেন আপ নিয়ে গেছিলাম, খাওয়া দাওয়ার পরে হলো সেভেন আপটা খেলাম আর গল্প গুজব করলাম চাচি শাশুড়িদের সাথে। তারপরে হলো ঘরে চলে আসলাম। তো প্রচণ্ড গরম, গরমে তো জানেনই সবারই কিন্তু অস্থির লাগে, তাই না? তো আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে কি আমার ভালো লাগবে আর মনে হইব যে আমার ভাই ও বোনেরা আমাকে অনেক ভালোবাসে, তাহলে আমি কোনো নতুন কোনো জায়গায় যাই যে ভিডিও বানাই বানাই আমি ভাই বোনদের কাছে শেয়ার করি, এটা মনে হইব। প্রত্যেকটা মানুষের যারা ইউটিউবিং তারা কিন্তু এটাই ভাবে, যারা বেশি বেশি কমেন্ট করে তাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে হলো ভিডিও বানায়।
তো আমার ভাই বোনেরা দুই একজন কমেন্ট করে, দুই একটা অনেক সুন্দর কমেন্ট করে, আপু ভালো হয়েছে, আপনি এগিয়ে যান। তো সবাই কমেন্ট করে না, তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন আর আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আমার মেয়ে দাঁত মাজছে, দেখেন দাঁতগুলি একদম সাদা চিকচিক করে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কোনো ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Bye bye. See you.